তোমাকে একটা প্রশ্ন করি, এক শিং বারো ঠ্যাং কোন প্রাণীর আছে, জলে বাস করে, ডিম পাড়ে গাছে?
চিন্তা করা যায়, চিন্তা করা যায়। হ্যাঁ আচ্ছা দর্শক আপনারাই কন্ত দেহি, এক শিং বারোটা ঠ্যাং কোন প্রাণীর আছে, জলে বাস করে আবার ডিম পাড়ে গাছে, এ কি সহ্য করা যায়? হ্যাঁ কন্ত দেহি, এ কি সহ্য করা যায় মোটের উপরে? একটা শিং গন্ডারের আছে, এইটুকু আমরা ভালো মতো জানি, একটা পাঁচ বছরের বাচ্চাও জানে যে একটা গন্ডারের একটা মাত্র শিং থাকে, কিন্তু এক শিং বারোটা ঠ্যাং, চিন্তা করা যায়, এটা চিন্তার বিষয় যে একটা শিং বারোটা ঠ্যাং কোন প্রাণীর আছে, কোন প্রাণীর? এ কি মাথায় তো ভাই কোনো মতেই ঢুকতেছে না যে এক শিং বারো ঠ্যাং কোন প্রাণীর আছে, জলে বাস করে ডিম পাড়ে গাছে। আমার মনে হয় কি এর চোদ্দ গোষ্ঠীর ঠাকুরদার মিলে মনে হয় বারোটা ঠ্যাং, সেই কথা আমার জিজ্ঞাসা করতেছে যে এক শিং বারো ঠ্যাং কোন প্রাণীর আছে, জলে বাস করে ডিম পাড়ে গাছে, তার মানে কি ও চোদ্দ গোষ্ঠীর বারোটা ঠ্যাং, তাই না?
জলে চলে ছই না জল, কালিদাস পণ্ডিত বলে এখন কল, বলো তো এটা কি?
জলে চলে সই না জল, কালিদাস পণ্ডিত বলে এ কোন কল। চিন্তার বিষয় তো এটা। হ্যাঁ জলে চলে জল ছয় না। আচ্ছা দর্শক কত দেখি, জলে চলে জল ছয় না, এইটা কোনোদিন হতেই পারে? হ্যাঁ এ অবাস্তব জিনিস না। হ্যাঁ মনে হচ্ছে যেন কচুর পাতা, কচুর পাতা তো জলে চলে না, তো গাছের উপর খাড়াই থাকে। জলে চলে জল ছয় না, এটা কখনো হতে পারে? হতে পারে না। বিষয়টা জলে চলে জল ছয় না, জলে চলে জল ছয় না, কি হতে পারে, কি হতে পারে? আচ্ছা একটা কথা কও তো, এই যে জলে চলে জল ছয় না, আপনার ঠাকুমা কি আগে জ্যোতিষী ছিল? হ্যাঁ যে জলে চলে ছয় না, দুই মন ওয়াং বং চং ফুং বললো আর জলের উপর দিয়ে হাঁটে চলে গেল, সেটা নাকি? আচ্ছা দর্শক ভাবো তো দেখি তোমরাও, যে জলে চলে ছই না জল, কালিদাস পণ্ডিত বলে এ কোন কল, ই আবার কেমন ধরনের প্রশ্ন কত দেখি। আমরা ভাই খাটিয়ে খাওয়া মানুষ, আমাদের মনে কত পেঁয়াজ গোছ আছে, হ্যাঁ কত, এগুলো কি মানিয়ে নেওয়া যায় নাকি? জলে চলে সই না জল, আমাকে নালা ভুলা পাইয়ে যা খুশি তাই প্রশ্ন করতেছে, আমরা কি একেবারে মূর্খ নাকি, অশিক্ষিত নাকি? হ্যাঁ এইসব প্রশ্ন করলে পারে আমরা কি মূর্খ হলেও কে উত্তর দেবো কেমন কও? শিক্ষিত হয়েও মানে শিক্ষিত হলেও তো উত্তর দেওয়ার ক্ষমতা নাই আমাদের। কি হতে পারে ম্যাডাম কোন তো দেখি, কোন চিন্তা করলে নিজে প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর আমারও কতি পারতেছে না, অথচ আমারে প্রশ্ন করে বসে রয়েছে। কি কতি ইচ্ছা করে এইসব প্রশ্ন দাতা গেলে, হ্যাঁ কি কতি ইচ্ছা করে কন্ত দেখি, এ কি সহ্য করা যায়? জলে চলে সই না জল, জলে চলে সই না জল, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। আমার মনে হয় কি দর্শক, আমি দেখছি ছোটবেলায়, মানে আমার ওই দাদু, আমার ওই দাদুর শাশুড়ি মাওই আর মাওর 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 মেয়ের দিদিমা, মানে আমাকে ঠাকুমা ছোটবেলায়, মানে ছোটবেলায় তোকে আডব্বা ছোটবেলায় করছি, মানে বয়স হয়ে যাওয়ার পরে, বুড়ি হয়ে যাওয়ার পরে কি করতো, ওই খুঁটিতে প্রস্রাব করতো। এই বর্তমান কিছুদিন আগেও, মানে কয়েক বছর আগেও দেখা গেছে, এই মানুষ ওই কুটুম বাড়ি গেলে পরে রসগোল্লার হাঁড়িতে করে নিয়ে যেত, মাটির হাঁড়িতে করে। এখনো দই ফই ওই মাটির হাঁড়িতে দেয় না। তো সেই দই খাওয়ার পরে কি করতো, আমার ওই ঠাকুমা কিন্তু কি করতো, ওই মাটির হাঁড়িতে প্রস্রাব করতো। আমার মনে হয় কি, ওই প্রস্রাব ওই জলে ভাসাই দিত, আর ওই কি করতো, হাঁড়ির উপরে প্রস্রাব থাকতো, জলে কিন্তু ছোঁয়া লাগতো না। জলে চলে সৈনা জল, কালিদাস পণ্ডিত বলে কোন কল, তার মানে কি আমার ঠাকুমার প্রস্রাব।
কাঁচকলা বেঁকা কেন?
কাঁচকলা বেঁকা কেন?
रुको जरा, सबर करो।
কাঁচকলা কাঁচকলা বেঁকা কেন? কাঁচকলা। আচ্ছা আপনারা কন্ত দিয়ে অবাস্তব বাস্তব প্রশ্ন করে না। হ্যাঁ, একবার কয় জলে চলে সৈনা জল, কালিদাস পণ্ডিত বলে কোন কল। আবার এর আগে একটা প্রশ্ন কি কি করলে, এক সিং বারো ঠ্যাং কোন পেন্দ্র আছে জলে বাস করে ডিম পারে গাছে। আবার এখন প্রশ্ন করতেছে কাঁচকলা বেঁকা কেন? আচ্ছা এইসব প্রশ্নের উত্তর কি আমি দিবার পারি কন্ত দেখি? হ্যাঁ, এসব আমরা তো ছাগল চড়ানি মানুষ, বাংলা কথা যারে কয়, আর এসব অবাস্তব প্রশ্ন করলে আমরা উত্তর দেবো কেমন মাইয়ে কন্ত দেখি? হ্যাঁ, এ কি সম্ভব নাকি? ওই যে অনেক সময় তো দেখা যায় গাছের আমের মাথা অল্প একটু বেঁকা, অল্প একটু বেঁকা, ওই বেঁকা কেন উত্তর? এই উত্তর কি আমার আমরা দিবার পারি? কিন্তু মানে প্রকৃতির দান, প্রকৃতির দান, মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছু ফল হয়, তার আলাদা আলাদা গুণ হয়, আলাদা আলাদা ধরন হয়। এবারে কাঁচকলা বেঁকা কেন, এই কথার উত্তর আমি কেমন দেবো? পেয়ে গেছি, পেয়ে গেছি। আসলে বন্ধুরা কাঁচকলা বেঁকা এই জন্যই, ওই আকাশের চন্দ্র বেঁকা মানে চাঁদ বেঁকা এই জন্যই হয়েছে কাঁচকলা বেঁকা। কি ঠিক কই নাই?
এমন কোন প্রাণী আছে যার লজ্জা শরম কিচ্ছু নেই?
চিন্তা করা যায়, চিন্তা করা যায়। আমার মনে হয় যেন অঙ্কের পরীক্ষাতেও এত কঠিন প্রশ্ন আসে না যে সমস্ত প্রশ্ন আমারে করতেছে। হ্যাঁ, আচ্ছা আমার মাথায় কি এতই বুদ্ধি ভরা, এত কঠিন কঠিন প্রশ্ন করতেছো তুমি? হ্যাঁ, চিন্তা করা যায়, চিন্তা করা যায়। হ্যাঁ, এমন কোন প্রাণী আছে যার লজ্জা শরম কোনো কিছু নাই? হ্যাঁ, আচ্ছা লজ্জা ছাড়া কোনো জিনিস আছে সেই কথা কন তো? হ্যাঁ, লজ্জা ছাড়া আমার মনে হয় যে দুনিয়াতে এমন কোনো কিছু নাই। তবে একটা জিনিস আছে কওয়া যাবে না, সেটা বলি পরে শেষে আমার মানে পিঠির চামড়া থাকবে না, দল দলে করে ফেলাইবে না সব বলি পারে। আগের কথা কথা বুঝতেই পারতেছেন, তাকে লজ্জা নাই আর কি। তা যাই হোক, হ্যাঁ মুখ দেবে থুতু বেরোচ্ছে, থুরে মানে আডব্বা। কোন জিনিসের লজ্জা নাই, কোন জিনিসের লজ্জা নাই? হ্যাঁ, পাইয়ে গেছি, পাইয়ে গেছি। এই যে ভাই পাটের সিজন গেল, এই পাটের সিজনে পাট পছন্দের ভিতরে যে পরিমাণ ভাই মশার উৎপাত হয়েছে, ওরে ভাই মাঠে দিয়ে পায়খানা করেও শান্তি নাই, লুঙ্গি উঁচু করে বসলে পরে পোকায় কামড়, হ্যানে কামড়, হনে কামড়। তাহলে আপনি চিন্তা করেন, আমার মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোনো বস্তু থাকে থাকে, কোনো প্রাণী থাকে থাকে, মানে কোনো পতঙ্গ থাকে থাকে, একমাত্র প্রাণী আছে সেটা হচ্ছে মশা। শালা লজ্জা শরমের বালাই নাই।